শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা পুজো দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আজকের দিনটা সবার ভালো কাটুক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, আর আমার যেন আজকের দিনটা ভালোভাবে কেটে যায়। তো বন্ধুরা জানো তো, এখন এক একটা মিনিট মানে ভয়ে কাটতেছে, মানে এক একটা মিনিট এমন মনে হয় যে এই মনে হয় আছি আর এই মনে হয় নেই। তো মানুষের কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নেই, এটা কিন্তু একদম সত্য কথা। তো কয়েকদিন আগে যে প্লেন দুর্ঘটনা হলো সেটা দেখে এখন এটাই আমার মনে হয় যে মানুষের নিঃশ্বাসের একদমই বিশ্বাস নেই। সেই জন্য প্রতিটা মুহূর্ত প্রতিটা দিন ভালোভাবে কাটিয়ে দেওয়ার সবাই চেষ্টা করো, ভালো থাকার চেষ্টা করো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আজকে রান্না শুরু করে দিয়েছি, আর মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে দেখো শাকটা আমার বাছা হয়ে গেছে, তো আজকে ঢেঁকি শাক রান্না হবে। আর দেখো কচুরলতিটা ফ্রিজে রাখা ছিল, সেটা বের করে নিয়ে আসলাম। তো অল্প কয়েকটা কাটা হয়ে গেছে, আর বাকিগুলো এখনও কাটা হয়নি। তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে এদিকে সবজি কাটিয়ে, আর কচুরলতি কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে, মানে তাড়াতাড়ি করে হয় না। কচুরলতি কেটে রান্না করা খুবই কষ্টকর, কিন্তু আমার তো রান্না করতেই হবে। আর আমি সকাল সকাল রান্না করব, কারণ আমার দুপুরবেলা অনেক কাজ থাকে। দুপুরবেলা যদি আমি রান্না করি তাহলে আমার অন্য কাজগুলো হয় না, খুব চাপ হয়ে যায়। সেই জন্য আমি সকাল সকাল রান্নাটা করতেছি। আর আমার যে আগের অভ্যাসটা সেটাই আবার নিয়ে আসি। সকাল সকাল রান্নাটা শেষ হলে কিন্তু পরে বাকি কাজগুলো আরামে করা যায়। আর এই যে কয়েকদিন মানে স্কুল ছিল না, সেই জন্য অভ্যাসটা খারাপ হয়ে গেছে, সকাল সকাল রান্না কমই হয়েছে, দুপুর দুপুরবেলা রান্না করেছি। তো সেই জন্যে আবার স্কুলটা শুরু হয়ে গেছে। তো আজকে থেকে স্কুলটা শুরু হলো, তো ছেলে আজকে স্কুলে যায়নি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। তো আজকে এই ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, পাশে থাকো। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন আমি দেখো এই যে রান্নাঘর পরিষ্কার করব। তার তো চলো এখন রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে বেডরুম পরিষ্কার করবো, তারপর তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করবো যেটা আমার খুব পছন্দের, মানে আমার একটা স্বপ্ন পূরণ, একটা স্বপ্ন পূরণ করেছি ছোট্ট, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর সারাদিন কী কী করছি সেগুলো শেয়ার করব, সঙ্গে থাকো, পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। তো বেশি কথা বলো সবারই, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে হলো বুধবার, আর এক মাস পর কিন্তু আবার স্কুলটা খুলে দিল। এক মাস গরমের ছুটি, ছুটিটা শেষ হয়ে গেল। আর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, এক মাস চলে গেল। তো ছেলে আজকে স্কুলে যায়নি, প্রথম দিন বললো যে আজকে তাড়াতাড়ি ছুটি হবে, তো সেই জন্য যায়নি। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। তো আজকে একটু বৃষ্টি হয়েছে সকালবেলা, অল্প হালকা হালকা।
আর এই গরমের মধ্যে মানে স্কুলে যে কীভাবে পাঠাবো বেশি গরম থাকলে সেটাও চিন্তা করি। তো দেখো এখন এই যে ঘরের কাজগুলো সারবো, কারণ সকালবেলা রান্না হয়েছে, পুজো হয়েছে, তারপর আমি কাজে চলে গিয়েছিলাম। তারপর এখন দেখো বাড়িতে চলে আসলাম, এই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়িতে চলে আসি। তারপরে এসে একটু খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছে না, সকালবেলা পুজো দিয়ে রান্না করে আমার খাওয়ার একদম সময় ছিল না, সেই জন্য আমি খেতে পারিনি। তো দেখো এই যে আলমারির উপরে, ছোটো আলমারিটার উপরে যে তাওয়েলটা মানে ঢাকা ছিল সেটা আজকে তুলে নিলাম, সেটা তুলে ঝেড়ে নিয়ে আসবো। একটু ধুলো হয়েছে, মানে উপরে যদিও থাকে তবু তো ধুলোবালি জমে। তো দেখো তাওয়ালটা কিন্তু উপরেই থাকে, আর তাওয়ালটা দিয়ে ঢেকে রাখলে কি হয় বলো তো, আলমারির উপরের যে দিকটা সেটা কিন্তু পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। আর তাওয়ালটা ধুলো হয়েছে, একটু ঝেড়ে নিয়ে আসলাম, ওটা আবার ঢেকে দিয়েছি। আর এই যে কোলবালিশটা উপরে রাখা ছিল, এই যে কাবারটা দেখো একদম ধুলো জমে গেছে, নোংরা হয়েছে। তো কাবারটা তুলে নিলাম, কাবারটা ধুয়ে দিতে হবে। আর কোলবালিশটা কিন্তু নতুন, কিন্তু এত মোটা হয়েছে, এত বেশি তুলো হয়েছে, তো সেই জন্য সেটা আর ব্যবহার করা হয় না। আর একটা বিছানার মধ্যে বেশি বালিশ টালিশ রাখলে না বিছানাটা কেমন জানি লাগে, আমার তো ভালোই লাগে না একটা বিছানার মধ্যে এত কিছু। তো শীতের দিনে দেখো না বিছানাগুলো কেমন অবস্থা হয়ে যায়, মানে শীতের দিনে তো এই ব্ল্যাঙ্কেট, কম্বল অনেক কিছু থাকে, বিছানাটা ভালো লাগে না। আর এই কয়েকদিন ধরে আমরা মশারিও লাগাই না, কারণ এত গরম পড়েছে, মশারি লাগালে ফ্যানের হাওয়া পাওয়া যায় না। তো দেখো দুটো ফ্যান লাগিয়ে কিন্তু আমরা শুই, একটা স্ট্যান্ড ফ্যান আর একটা উপরে ফ্যান। এত গরম, এই গরমে মশারি লাগা যায় না, তো মশারিটা এখন লাগানো হয় না, এমনি শুয়ে পড়ি, অল আউটটা লাগিয়ে দিই রাত্রিবেলা, তাহলে আর মশা কামড়ায় না। আর জানো তো ফ্যান থাকলে কিন্তু মশাটা কমই ধরে। তো এই যে এখন ঘর মোছা শুরু করেছি। তো দেখো সকালবেলা রান্না করলে কিন্তু এই যে দুপুরবেলা আমার এই কাজগুলো হয়, দুপুরবেলা রান্নাঘর পরিষ্কার করা, বেডরুম পরিষ্কার করা, তারপরে বাসনপত্র থাকে সেগুলো মাজতে হয়, গ্যাস ওভেন পরিষ্কার করতে হয়, তারপরে আরও কত কাজ থাকে, ঝাড়া মোছা, বাথরুম পরিষ্কার করতে হয়। তো সংসারে কিন্তু অনেক কাজ, একটা সংসারে শুধু রান্না করা, খাওয়া আর ঘর গোছানো কাজ না, একটা সংসারে অনেক কাজ থাকে, প্রচুর কাজ থাকে আমাদের প্রতিদিনে। তো সেই কাজগুলো আমাদের করতে গেলে কিন্তু রুটিন বাই রুটিন কাজগুলো করতে হবে, এক এক দিন এক এক রকমভাবে করলে হবে না, প্রতিদিন সেই কাজগুলো হিসাব করে করতে হবে, তাহলে কিন্তু সব কাজেই প্রতিদিন সমানভাবে হবে। তো দেখো ওদিকে রান্নাঘরে বাসন ছিল কয়েকটা, রান্নাঘরে গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরে কয়েকটা বাসন আছে, এই বাসন কয়েকটা মেজে নিলাম। তারপর এখন রান্নাঘরটা পরিষ্কার করব, আর বাকি যে ঘর দুটো আছে সে দুটো মুছে দিতে হবে। তো কি বলো তো বন্ধুরা, সংসারে খাটুনি করতে হয় প্রচুর, আর বেশি পরিশ্রম করলে কিন্তু শরীরও ভালো থাকে, তাহ আর নিজের সংসারটাও কিন্তু ভালো থাকে, নিজের সংসারটাও গোছগাছ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর নিজের সংসারের কাজ নিজে করতে আমার ভালো লাগে, অন্য লোককে দিয়ে করানো আমার একদম পছন্দ না, কারণ অন্য লোক দিয়ে করালে আমার পছন্দ হবে না। সেই জন্য নিজের সংসারের কাজ নিজে করি। হয়তো খাটুনিটা অনেক সময় বেশি হয়, অনেক সময় শরীর খারাপ থাকে, তো মানুষের তো দু একদিন শরীর খারাপ থাকবেই, তো সেই দু একদিন অল্প কাজ করেও কিন্তু চলে যায়। কিন্তু মানুষকে দিয়ে কাজ করালে কিন্তু সেই দিনগুলোও কিন্তু তোমাকে দেখতে হবে কি কাজ করলো না করলো। তো সেই জন্য আমার একদম পছন্দ না মানুষকে দিয়ে কাজ করানো। তো দেখো বাথরুমে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়ে আসলাম।
তো বন্ধুরা সকালবেলা তো একবার স্নান করেছি, কিন্তু এত কাজ করার পরে আর একবার তো স্নান করতেই হবে। যা গরম পড়েছে, আর এত কাজ করার পরে শরীর একদম ঘেমে একাকার। তো কাজগুলো সেরে তারপরে কিন্তু স্নান করব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এখানে চেয়ারের মধ্যে দিয়েছি আতপ চাল শুকোতে, আতপ চালগুলো পোকা হয়েছে তো এখানে দিয়েছি। আর আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা, মাঝে মাঝে একটু রোদ উঠছে আর হাওয়াও দিচ্ছে, সেই জন্য বেশি গরম লাগতেছে না। তো দেখো এদিকে দুপুরের খাওয়ার জন্য পাট পাতার বড়া করতেছি। দেখো পাট পাতাগুলো এরকম করে মুড়ে নিয়েছি। তো কি হয়েছে বলো তো, এই বছরে আর কি একদিনও পাট পাতার বড়া খাইনি। আর আমাদের তো পাট পাতা গাছ নেই, তো বাজার থেকে যেগুলো পাট শাক কিনে নিয়ে আসে সেগুলো কিন্তু অত বড় হয় না। সেই জন্য পাশের বাড়ি মানে পাশের গ্রামেই, আমাদের গ্রামেই একজন প্রতিবেশীর বাড়ি থেকে আর কি নিয়ে এসেছি কয়েকটা পাট পাতা বড় বড় দেখে ছিঁড়ে সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আতপ চাল দিয়ে কিন্তু একদম পাট পাতার বড়া ভালো হয়, একদম ক্রাঞ্চি হয়। তো আমি কি করেছি, আতপ চাল ভিজিয়ে রেখেছি, সেটা বেটে নিয়েছি, আর সেটা দিয়ে কিন্তু আমি এই যে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখো ছেলে এদিকে খেতে বসেছে আর আমার বড়াও রেডি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা জিনিস আমার একদম শখের জিনিস, মানে আমার খুব কষ্টের বলতে পারো, আমি অনেক কষ্ট করে এটা কিনেছি। তো কি বলতো, অল্প ইনকামেও কিন্তু সংসারের খরচা থেকে টাকা জমিয়ে নিজের শখের জিনিস করা যায়, আর একটু কষ্ট হয় সংসার চালাতে। তো দেখো আমি কিনেছি একটা শাখা বলা, মানে একটা শাখা কিনেছি, পলা না, শুধু শাখা, শাখা বাঁধানো। তারপরে দেখো আরও দুটো জিনিস কিনেছি। তো এখন যা সোনার দাম, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মানে সোনা একদম হাতের নাগালের বাইরে, তবুও চেষ্টা করেছি একটু মানে শখটা পূরণ করার জন্য। তো দেখো একটা চিক নিয়েছি, তো এই রকম চিকের আমার খুব শখ, আর এগুলো অল্প সোনাতেও হয়। আর একটা নিয়েছি দেখো লম্বা, মানে বড় মালা নিয়েছি, একটা ছোট নিয়েছি, দুটোই পুঁতি নিয়েছি। আর এগুলো কিন্তু অনেক দিনের শখ আমার, তো সেই শখটা পূরণ হয়েছে। যাই হোক, ভগবান মুখ মুখ তুলে চেয়েছে তাই হয়েছে। তো এইগুলো কিন্তু আমি অনেক সোনা দিয়েছি, মানে আমার কিছু সোনা এক্সচেঞ্জ করেছি আর কিছু টাকা দিয়ে তারপরে কিন্তু নিয়েছি। তো একদম টাকা দিয়ে কিন্তু এই সোনাগুলো কেনা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ এতগুলো টাকা দিয়ে সোনা কেনা একদমই সম্ভব না। তো বন্ধুরা দেখো এই যে এখন সন্ধ্যাবেলা, তো বানাচ্ছি একটু গ্রিন টি, মানে গ্রিন টি খাবো। আর এই গ্রিন টিটা খুবই ভালো, দেখো কৌটোটা, আর এর মধ্যে দেখো অনেক কিছু মেশানো আছে, গোলাপের পাপড়ি, তারপর আরও অনেক কিছু আছে যেগুলোর নাম বলতেও পারি না আমি কিছু কিছু জিনিসের। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি গ্রিন টিটা করে, তারপর বাড়িতে টিউশন স্যার এসেছে, ওনাকে একটু চা করে দিলাম। তো সন্ধ্যাবেলা এগুলোই কাজ, সন্ধ্যা বাতি দিয়ে এসে চা করলাম, তারপরে দুধ গরম করলাম। আর এই চাটার জানো তো মানে এত সুন্দর ফ্লেভার, খুব সুন্দর একটা ফ্লেভার আছে। তো চলো বন্ধুরা চা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।